নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরি বল। আমরা আছি এখন ঘোড়াঘাট পলাশবাড়ি, যেটা হলো দুলাল ঠাকুরের নদী থেকে গরম খিচুড়ি উত্তোলন। আমাদের ভক্তবৃন্দরা এখানে উপস্থিত রয়েছে। এখানে রয়েছে সোমা দিদি। আসলে দিদি, আপনাকে কেমন লাগছে এখানে এসে? আপনি কি দেখেছেন আসলে আসলে কি এখানে সত্যিকারে কি এখানে খিচুড়ি উঠায়?
খুবই সুন্দর লাগতেছে, দেখছি অবশ্যই সত্যি। হুম,
আপনি তা দেখেছেন নিশ্চয়কে?
নিজ চোখেই দেখছি।
আপনিও দেখেছেন দিদি? দেখেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি বীরগঞ্জ।
বীরগঞ্জ থেকে এসেছেন। আপনি এবার প্রথম এসেছেন?
আমি দিনাজপুর থেকে আসছি।
আচ্ছা কাকা, কেমন লাগতেছে যে আসলে এখানে আসে যে দেখলেন?
একদম যে জিনিসটা বাস্তব ফুটে উঠেছে সেই জিনিসটা আমি দেখতে পাইছি।
ও
একদম নিচে যাই একদম বাস্তব ভোগ ভোগিয়া খিচুড়ি রেখে তুলেছে, গরম খিচুড়ি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক এরা
হরিবল, হরে কৃষ্ণ।
বাস্তব।
হরে কৃষ্ণ দাদা, নমস্তে,
হরে কৃষ্ণ।
আমরা এই প্রথম দৃশ্য দেখতে পাচ্ছি দুলাল ঠাকুরের অদ্ভুত কাহিনী।
হরে কৃষ্ণ। হ্যাঁ
ভগবান আমাদের মাঝে আছেন বিরাজমানে।
জি, হ্যাঁ
এই কি যা চোখে না দেখলে বোঝা যায় না।
জি,
দুলাল ঠাকুর মা গঙ্গার আবির্ভাবের থেকে এগুলা খিচুড়ি উত্তোলন হলো।
হ্যাঁ, জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা।
আসলে এটা এটা একটা মহাশক্তি রয়েছে বলে।
আমি গৌরগোপাল শাহ দিনাজপুর থেকে এসেছি।
হ্যাঁ,
অনেক ভাগ্যর ব্যাপার স্যাপার নিয়ে এখানে আসছি।
আপনারা কয়টা গাড়ি আসছেন দাদা?
আমরা তিনটা গাড়ি এখানে উপস্থিত হয়েছি।
এটা কোথা থেকে আসছেন?
এটা দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। যাই হোক, যে আসলে আপনার সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
এখানে অষ্টকালীন হয়েছে, খুব ভালো লাগলো।
অষ্টকালীনও হয়েছে।
এখানে এই প্রথম এত দৃশ্য দেশ বিদেশে ভক্তবৃন্দ এসেছেন, আনন্দিত পেলাম আমরা।
এর এরপরে আমরা কোথায় যাব দাদা? এরপরে এরপরে কোথায় যাব? এরপরে এরপরে কোথায় যাব আমরা?
হরিবোল। এরপরে আমরা আশা করি মা ভবানী মায়ের মন্দিরে চলে যাব।
মা ভবানীর মন্দিরে আমরা যাব। ঠিক আছে, আমরা কিছুক্ষণ পরে একটু রেস্ট নেওয়ার পরে মা ভবানীর উদ্দেশ্যে রওনা দেবো। এদিকে আসেন। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা বাংলাদেশ থেকে, বাংলাদেশ অর্থাৎ দিনাজপুর সদর উপজেলা থেকে বিভিন্ন ধরনের তীর্থস্থান এবং পর্যটন স্থানগুলো ভ্রমণ করে থাকি। তো আমাদের এজেন্সি হলো রামসাগর ট্যুরিস্ট এজেন্সি। আমাদের এই যে গাড়ি আসছে, তিনটা গাড়ি দিনাজপুর সদর উপজেলা থেকে রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে। তো বাংলাদেশ এবং ভারতে আমরা তীর্থস্থান করে থাকি এবং পর্যটন স্থানগুলো করে থাকি। যেমন বাংলাদেশে বিভিন্ন তীর্থস্থান রয়েছে, ব্রহ্মপুত্র, করতোয়া গঙ্গা স্নান, এই যে দুলাল ঠাকুরের খিচুড়ি উত্তোলন এবং মা ভবানী, আরও অনেক, সীতাকুণ্ড, কক্সবাজার, সেন্ট মার্টিন, তারপর আছে আপনার রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কুয়াকাটা সমুদ্র সৈকত এবং সুন্দরবন। ভারতে রয়েছে গয়াকাশী, বৃন্দাবন, হরিদ্বার, ঋষিকেশ, মথুরা, তারপর রয়েছে চারধাম রয়েছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী। এ ধরনের অসংখ্য তীর্থস্থান এবং পর্যটন স্থান আমরা ভ্রমণ করে থাকি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন দিনাজপুর সদর উপজেলা Ramsagar tourist agency. Mobile number হচ্ছে zero one seven one double eight four three five nine zero. নাম্বারটি আবার বলছি, zero one seven one double eight four three five nine zero.
দাদা নমস্কার, হরে কৃষ্ণ, জয় রাধে, গণিতা, কেমন আছেন আপনি?
জি ভালো।
কি নিজের চোখে দেখেছেন যে এখানে গরম খিচুড়ি নদী থেকে উত্তোলন করলো?
হ্যাঁ দেখলাম, নিজের চোখে দেখলাম, যেটা অবাস্তবের কিছু না, বাস্তব।
বাস্তব নাকি? আপনি অবশ্যই আপনার প্রতিবেশী এবং আত্মীয় স্বজন অবশ্যই এটা বাস্তবে দেখার জন্য আমন্ত্রণ জানাবেন।
আসার জন্য আমন্ত্রণ করা হইল, তারাও যেন আসে সচক্ষে দেখে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, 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 হরে কৃষ্ণ।
নমস্কার দাদা।
আপনি কোথা থেকে আসছেন দাদা, একটু পরিচয় দেন দেখি।
আমরা আছি পার্বতীপুর, দিনাজপুর পার্বতী থানা থেকে,
পার্বত দিনাজপুর পার্বতীপুর থানা।
থানা উত্তর মন্নাই গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো এখানে বিভিন্ন জেলা জেলা এবং থানা থেকে এসেছে বিভিন্ন ভক্তবৃন্দরা এখানে এই যে আসলে নিশ্চয়কে দেখার জন্য এই দৃশ্যটি। তো আমরা দেখেছি, আপনারাও দেখবেন, নিশ্চয়কে আসবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে তীর্থস্থান, আসলে এটা সবাই আশা করে, আসার চেষ্টা করে, কিন্তু আসলে সবাই আসতে পারে না। ঠাকুর যদি কৃপা করে তো অবশ্যই এখানে আসবে, নিয়ে আসবে ঠাকুর। তো সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে, গণিতায় হরি বল।